Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো যে এটা কি তাহলে BOSS থ্রির LOOK? সত্যি জিদ্দা কাঁপিয়ে ধাপিয়ে দিচ্ছে, এটা তো মানতেই হবে। আজকে জিৎদার ইভেন্ট আছে, তোমরা কারা কারা আসছো সেটা বলো অবশ্যই স্বভূমিতে। আমি কিন্তু আসছি, অনেকেই ভাবছিল আসবো কি আসবো না কি বৃত্তান্ত হবে। তো আজ তক বাংলার পক্ষ থেকে কিন্তু অফিসিয়াল একটা মানে ভিজিটার ইনভিটেশন কার্ডও পাঠিয়ে দেবে যদি তোমরা কল করো। তো আমাকে যেহেতু পাঠিয়ে দিয়েছে আমি তাই যাচ্ছি, আর কোনো কথা নেই। বা দেখা হচ্ছে দুপুরবেলা। তো মানে আমি স্বভূমিতে যাবো এবং অনেকেই বলতে পারে যে স্বভূমির কোথায় হচ্ছে এক্স্যাক্টলি বিষয়টা, সেটা হচ্ছে হেস্টিংয়ের ইয়েতে, হেস্টিং প্লাজাতে, স্বভূমি হেস্টিং প্লাজাতে কিন্তু অলরেডি হচ্ছে। যাদের যাদের কাছে ওই ইনভিটেশন কার্ড আজ তক বাংলার পক্ষ থেকে যাবে তাদের ওখানে কিন্তু পরিষ্কার লেখা থাকবে লোকেশান, লোকেশান পরিষ্কার লেখা আছে the Heritage Plaza, sorry Hastings না, হেরিটেজ প্লাজা। এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে স্বভূমি the heritage plaza Kolkata. এই পুরো বিষয়টাকে কিন্তু ইয়েতে মারবে, মানে ম্যাপে মারবে, আশা করি পেয়ে যাবে। কিন্তু আমি একটা অদ্ভুত জিনিস তোমাদেরকে এখন দেখাবো, সেটা হচ্ছে বস থ্রির লুক কি এটাই। মানে ইলিয়াস বলে একজন আমাকে পাঠিয়েছে, এটা আমার ইউটিউবের একজন সাবস্ক্রাইবার। তো ও একটা জিনিস আমাকে অনেক দিন আগে পাঠায়, প্রায় দুদিন আগে মতন, মানে বুমেরাং যেদিনকে রিলিজ, মানে শুট ইয়ের দিন পাঠায় আর কি, সরস্বতী পুজোর দিন। তো বিষয়টা হচ্ছে যে এরকম একটা লুক, ইয়েস, এই লুকটা হচ্ছে জিৎদার, এরকম একটা লুক। আমি তোমাদেরকে আরও ক্লোজলি দেখাচ্ছি বিষয়টা, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে, এটা একটু ব্লার আছে ছবিটা, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে জিৎদার চুলফুল তো বসের মতন আবার হয়ে গিয়েছে। আর যেটা সবথেকে বড় কথা, একটা মুস্ট্যাচ কিন্তু দুদিকে তৈরি হচ্ছে, ঠিক আছে, বাকিটা হালকা বিয়ার্ড। তো এটা কি বস থ্রির লুক? মানে সত্যি কথা বলছি, দেখে দেখে এরকম কিন্তু একটা ভাইবস কোথাও গিয়ে কাজ করছে। তবে এটা বস থ্রির লুক হোক আর না হোক, এটা কিন্তু জিৎদার নতুন লুক, এটা মানতে হবে। এবার এই লুকে জিদ্দা ধরা দিচ্ছেন বিভিন্ন জায়গাতে, তাহলে কি বস থ্রি আসতে চলেছে? দেখো বস থ্রি কিন্তু আসতে চলেছে, এরকমটাই আপডেট আছে সর্বত্র যে বস থ্রি কিন্তু খুব শীঘ্রই কাজ শুরু হচ্ছে, এপ্রিল মাস থেকে শুটিং শুরু হবে, বিভিন্ন ইয়ে রয়েছে তোমার, বিভিন্ন কথাবার্তা চলছে সেরকম, এরকমটা শোনা গিয়েছিল, শুনতে পেয়েছিলাম। কিন্তু এখন এই লুকটা দেখে আরও মারাত্মক লাগছে। এবং তুমি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এই লুকটা যখন, ছবিটা যখন তোলা হয়েছে তখন কিন্তু হাত দিয়ে বারণ করা হচ্ছে যে ছবিটা না তুলতে। তার মানে কোনো লুক যদি বেরিয়ে যায় সেই জায়গার কারণেই কিন্তু ছবিটা তুলতে না করা হচ্ছে। আর দেখো তুমি সেই ছবিটা বের করে দিয়েছে এরা। যাই হোক, ও কোথা থেকে অনুশ্রী নস্কর বলে একজন, সে মানে ইনস্টাগ্রামে আপলোড করেছিল, সেখান থেকে ইলিয়াস পেয়েছে পুরো বিষয়টা। তো এটা আর কি আমাকে ভিডিও বানাতে বললো যে এটা মানে দাদার নিউ লুক, তো বস থ্রি মনে হচ্ছে, তো এরকম এরকম আমাকে বললো। সেখান থেকে আমি ভাবলাম যে একটা ভিডিও তৈরি করা যাক এই বিষয়টাকে নিয়ে, যে এটা কি বস থ্রির লুক। দেখো হলে তো খুব খুশি হব, কারণ বস থ্রি বসের একটা মানে সিগনেচার স্টাইল আছে। বস পার্ট ওয়ান যদি দেখো, সেখানে জিৎদার যেরকম লুক ছিল, সূর্য ভাইয়ের লুকটা কিন্তু বস টুতে কাইন্ড অফ চেঞ্জ হয়ে গিয়েছিল।
আর আমরা শুনতে পাচ্ছি যে বস থ্রিতে ডাবল রোল থাকতে চলেছে জিৎদার, সূর্য এবং সিংহ, এরকম বিষয়পত্রটা হচ্ছে। তো এটা সিংহের লুকও হতে পারে, আবার সূর্যের লুকও হতে পারে, কারণ সূর্যের লুক খুব চেঞ্জ হতে হতে যায়। তুমি দেখবে মানে সূর্যের যা লুক ছিল সেটা কিন্তু কাইন্ড অফ চেঞ্জ হয়ে গিয়েছিল বস টুতে, কারণ চুলটা একটু বড় হয়ে গিয়েছিলো, চুলের স্ট্রাকচার বা স্টাইলটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছিলো, ঠিক আছে, ওরকম বিষয়পত্র হয়েছিল। এবার বস মানে সূর্য কিন্তু কখনো দাড়ি রাখে না, এবার জিদ্দা এখন আমরা সবাই জানি যে দাড়িটাই রাখেন, তো সেটা হয়তো সূর্য বয়সের সাথে সাথে হয়তো সেই চেঞ্জেসটা এসছে এখন সূর্যের ভিতরে, এমনটাও হতে পারে। দেখো সব কিছুই হতে পারে, সব কিছুই প্রেডিকশন, এখন অবধি অফিসিয়াল কিছু তো নয়। তবে এটা জিৎদার নতুন লুক, আর নতুন লুকে জিৎদাকে ঘ্যামা লাগছে দেখতে। জিদ্দা অলওয়েজ মানে খুব সুঠাম সুন্দর সুপারস্টার, তো অলওয়েজ মানে সেটা একটা আলাদা ভালোবাসা জিৎদার প্রতি, সেই কারণে যে কোনো মানুষের থাকে, এই হেভি লাগে জিৎদাকে, সেই কারণে আরও বেশি করে হেভি লাগছে এখানে জিৎদাকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, হেভি লাগছে মানে হেভি মানিয়েছে। আর ওনাকে মানাবে না, উনি মানে মানে খুব সুন্দর হ্যান্ডসাম সুপারস্টার এত, তো ওনাকে যে কোনো নতুন লুকে খুব ভালো লাগবে, সেটাই স্বাভাবিক। তো এটা জিৎদার একটা নতুন লুক, আমার মনে হলো এটা নিয়ে একটু কথা বলি, সে কারণে বললাম। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে কিন্তু এই স্বভূমির আপডেটটাও দিলাম। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।